আচ্ছা, রোমের বর্ণনা দেওয়া। রোম কি? R O M, read only memory. আচ্ছা, তো রোম বা রিড অনলি মেমোরি মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে। তাহলে রোম বা রিড অনলি মেমোরি মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে। আইসিটি যন্ত্রপাতি বা কম্পিউটারের হার্ডওয়্যার সচল রাখার জন্য কিছু নির্দেশনা প্রয়োজন হয়। এই নির্দেশনাগুলো ছাড়া কম্পিউটার চালু করা যায় না, তাই রমে নির্দেশনাগুলো স্থায়ীভাবে সংরক্ষিত থাকে। বিদ্যুৎ থাকা না থাকার উপর এই মেমোরি নির্ভর করে না। ব্যবহারকারী ও বিশেষ ব্যবস্থা ছাড়া এটি মুছে ফেলতে পারে না। এই মেমোরি শুধু পাঠ করা যায় বলে একে রোম বলা হয়। তাহলে কি যে R O M, ROM, read only memory, যেটা মাদারবোর্ডের সাথে যুক্ত থাকে।
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
কম্পিউটারের হার্ডওয়্যার সচল রাখার জন্য এই রোম কিছু নির্দেশনা দেয়। আচ্ছা, রোম ছাড়া কখনো কম্পিউটার চালু করা যায় না এবং এই যত ধরনের নির্দেশনা দেওয়া হয় এগুলো কিন্তু রোমে স্থায়ীভাবে সংরক্ষিত থাকে। বিদ্যুৎ থাকা না থাকার উপর এই মেমোরি নির্ভর করে না। ব্যবহারকারীও বিশেষ ব্যবস্থা ছাড়া এটি মুছে ফেলতে পারে না। এই মেমোরি শুধু পাঠ করা যায় বলে একে রিড অনলি মেমোরি বলা হয়।
পঁয়তাল্লিশ।